যারা শুনেছেন তাদেরকে আমরা মোবারকবাদ জানাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনারা অনেকক্ষণ যাবৎ বসে আছেন ফ্যান ছাড়া, এই জন্য আমি সংক্ষেপেই কথা আসলে চলে আসছে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমাদের বিশেষ অতিথির পক্ষ থেকে। আমি সংক্ষেপে একটা কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের তিনশোটি আসনেই নমিনি ঘোষণা করেছেন, আলহামদুলিল্লাহ। প্রায় সকল উপজেলাতে প্রার্থী ঘোষণা করেছেন, চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান প্রার্থী, পুরুষ এবং মহিলা। ঠিক একইভাবে যতগুলো পৌরসভা আছে প্রায় সকল পৌরসভায় আমাদের মেয়র প্রার্থী সারা বাংলাদেশে ঘোষণা হয়েছে এবং দেশের প্রায় প্রত্যেকটা ইউনিয়ন পরিষদেও আমাদের প্রার্থী ঘোষণা হয়েছে। আমাদের এখানে দুইজন চেয়ারম্যান প্রার্থী উপস্থিত আছেন, আমাদের ইয়ারপুরের চেয়ারম্যান প্রার্থী আবুল হোসেন মীর আর ধামসোনার জামাতের চেয়ারম্যান প্রার্থী বশির আহমদ। এবং আমাদের এই ধারাবাহিকতায় প্রায় সকল পর্যায়ের ওয়ার্ড পর্যায়ের মেম্বার এবং কাউন্সিলর ঘোষণা হয়েছে। আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাংলাদেশের কোথাও এই প্রার্থী সিলেকশনে একটা চেয়ারও ভাঙে নাই, একটা চেয়ারও ভাঙে নাই। মানে দুই দলের গ্রুপিংয়ের মাধ্যমে চেয়ার ভাঙা ভাঙি একটু মারামারি, এটা কিন্তু হয় নাই। এটাই হচ্ছে জামাত ইসলামী, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য, এটাই হচ্ছে রাজনৈতিক চর্চা, এটাই হচ্ছে গণতন্ত্র। এই জন্য জামাত ইসলামী এইভাবে তাদের প্রার্থী নির্বাচিত করে, সিলেকশন করে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে আমাদের খুব চমৎকার করে একজন ভাই, সে খুব ভালো বক্তা এবং অনেক জানে। সে গীতা সম্পর্কে বলেছে, কোরআন সম্পর্কে বলেছে, কবিতা দিয়ে আমাদের সামনে খুব চমৎকার করে উপস্থাপন করেছে এবং আমাদের লোকাল যারা বক্তা আলহামদুলিল্লাহ ওনারা অনেক ভালো বলেছেন। তো আমি যে কথাগুলো আসছে সেখান থেকে কয়েকটা কথা বলে কথা শেষ করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই এলাকাটা গার্মেন্টস অধ্যুষিত এলাকা। এখানে পুরুষ শ্রমিকের পাশাপাশি নারী শ্রমিকরাও এখানে অসংখ্য মা বোনেরা এখানে বসবাস করেন, চাকরি করেন। দেখেন আপনি, আমাদের দেশের যারা বিত্তশালী, যারা রাজনীতিবিদ, তারা প্রেশার মাপার জন্য, ডায়াবেটিস চেক করার জন্য তারা সিঙ্গাপুর যায়, যায় কি না? আমি আপনি, আমাদের এই শ্রমিক ভাই এবং বোনেরা, তারা কিন্তু চিকিৎসা সেবা যেটা পাওয়ার কথা, ন্যূনতম অধিকার রাষ্ট্রের, ন্যূনতম রাষ্ট্রের যে অধিকার, চিকিৎসা পাওয়ার অধিকার, সেটা কিন্তু তারা পায় না। আমাদের এই নারী শ্রমিকরা, আমাদের এই পুরুষ শ্রমিকরা, আমরা দেশের বাইরে চিকিৎসা নেওয়া দূরের কথা, আমাদের এই মা বোনেরা যখন প্রসূতি সেবা যেটা, সেটা থেকে তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। কেন হচ্ছে? আমরা কি এইভাবে আমাদের কি ইনসাফ হয় যে একদল মানুষ দেশের বাহিরে যাবে প্রেশার চেক করার জন্য, ডায়াবেটিস চেক করার জন্য, আর যাদের ঘামের টাকায় রাষ্ট্র চলে তারা ন্যূনতম চিকিৎসা সেবা পাবে না? এটা আসলে মাইনে নিতে যায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান উনি তার নজির স্থাপন করেছেন, যেখানে রাজনীতিবিদরা প্রেশার মাপার জন্য দেশের বাইরে চলে যায়, জামাত ইসলামীর আমির ওপেন হার্ট সার্জারির জন্য তিনি বাহিরে যান নাই। তিনি বলছেন, আমার এই দেশের গরিব মানুষের দেশ, তারা যদি দেশে চিকিৎসা নিতে পারে তাহলে আমি কেন বিদেশ যাব? আমার যদি মৃত্যু হয়, যখন মৃত্যু আমার জন্য ওয়াক বরাদ্দ থাকছে এক সেকেন্ড আগে পর আমি মারা যাব না। চিকিৎসা আমি বাইরে করলেও মারা যাব, দেশে হইলেও মারা যাব। আল্লাহ তাআলা যদি আমার মৃত্যু লিখে না থাকেন তাহলে দেশে আমি মারা যাব না, ইনশাল্লাহ আমি দেশেই চিকিৎসা নেব। আলহামদুলিল্লাহ তিনি সুস্থ আছেন, ভালো আছেন। এই জন্য জামাত ইসলামী এই নারী অধ্যুষিত এলাকায় তাদের সকল রকমের চিকিৎসার সুবিধা যদি এই উনিশ আসনের প্রিয় ভোটাররা যদি আমাকে আমাকে যদি সেবক হিসাবে গ্রহণ করেন, ইনশাল্লাহ আমি নারী পুরুষ এবং শ্রমিকের যে অধিকার ইনশাল্লাহ আমি সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হলো, আমি এই এলাকারই মানুষ। আমি বৃষ্টি বাদলা বলেন, বর্ষা বলেন, শীতকাল বলেন, গরমকাল বলেন, সকল মৌসুমে আমার এখানে আসা যাওয়া আছে। আমি বৃষ্টির দিনে, গত বৃষ্টির বর্ষার মধ্যে আমি এই রুট দিয়ে যেতে পারি নাই, এত পানি এখানে ছিল। এই জন্য আমি আপনাদের সাথে কথা দিচ্ছি, যদি আপনারা আমাকে সেবক হিসেবে গ্রহণ করেন তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে মানুষের দুঃখ কষ্ট রাতের বেলা ঘুরে ঘুরে দেখেছেন এবং সমাধান করার চেষ্টা করেছেন, ইনশাল্লাহ আমি এই রাস্তাঘাট সহ জলাবদ্ধতা সরকারি বাজেটের অগ্রাধিকারের ভিত্তিতে এই জামগড়ার যে দুর্দশা, ইনশাল্লাহ আমি সেটা লাঘব করার চেষ্টা করব। সবচেয়ে বড় সমস্যা আপনারা আজকে এখানে মানববন্ধন করেছেন আমাদের ফ্যান্টাসি কিংডমের ব্যাপারে। তারা এখানে যে নদী ছিল, এবং এটা আমি যখন আইন শৃঙ্খলা কমিটিতে ডিসি অফিসে যাই তখন এইটার ব্যাপারে কথা বলেছিলাম। এখানে এক একটা নদী ছিল, সেই নদী পুনরুদ্ধারের জন্য খাল ছিল, সেই খাল পুনরুদ্ধারের জন্য সিদ্ধান্ত হয়ে আছে, কিন্তু বাস্তবায়ন হয় নাই। সিদ্ধান্ত হয়েছে খালটাকে পুনরুদ্ধার করা হবে। যদি পুনরুদ্ধার করা হয় তাহলে ইনশাআল্লাহ এই জলাবদ্ধতা থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য এগুলোর ব্যবস্থা করা হবে। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই দেশ বাংলাদেশ, এখানে সকল ধর্মের লোকের সহাবস্থান, এখানে সকল ধর্মের লোকের সহাবস্থান শত শত বছর, হাজার হাজার বছরের একটা ঐতিহ্য। আমাদের এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের লোক এখানে ঐতিহ্যগতভাবে সহ অবস্থানে বসবাস করে, ঠিক আছে কিনা? আমি যে গ্রামের সন্তান, সেই গ্রামে আমার গ্রামে একটা পাড়া আছে সাপাড়া নামে। আমার গ্রামের পাশে একটা পাড়া আছে সাপাড়া নামে। আমরা দেখেছি আমাদের পিতৃ পূর্বপুরুষগণ তাদের সাথে সুসম্পর্ক করে সকলের অধিকার নিশ্চিত করেছে। ইনশাআল্লাহ ঢাকা উনিশ আসন যদি আমি আপনাদের সেবক হিসাবে আপনারা গ্রহণ করেন, ইনশাআল্লাহ আমি সকল ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব এবং সেটা বাস্তবায়ন করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের দেশের তরুণ ভোটার যারা প্রায় চার কোটি ভোটার আছে বাংলাদেশে, যারা এই পর্যন্ত ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। চার কোটি তরুণ ভোটার বাংলাদেশে যারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই। তাদের জন্য প্রত্যেক ইউনিয়ন পরিষদে, ঢাকা উনিশ আসনের যতগুলো ইউনিয়ন পরিষদ আছে, ইউনিয়ন পরিষদকে আধুনিকায়ন করা হবে, ইউনিয়ন পরিষদকে ডিজিটাল করা হবে, ইউনিয়ন পরিষদে ট্রেনিং দেওয়া হবে তরুণদের জন্য এই আপনার কি বলে আপনার তথ্য প্রযুক্তির উপরে। ইউনিয়ন পরিষদে তথ্য প্রযুক্তির উপরে তরুণদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে ঘরে বসে আউটসোর্সিংয়ের মাধ্যমে ইনকাম করার সুযোগ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জন্য তরুণ ভোটারদেরকে আমরা কর্মক্ষেত্রে লাগাবো, কর্মস্থলে লাগাবো। বেকার যুবকদেরকে ইনশাআল্লাহ আমরা কর্মক্ষেত্র তৈরি করার জন্য চেষ্টা করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আগামী দিনের নির্বাচনে আপনারা এই দেশের কল্যাণের জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সেই পর্যন্ত আল্লাহ তাআলা ওই জাতির ভাগ্য পরিবর্তন করেন না, ওই মানুষের ভাগ্য পরিবর্তন করেন না, যতক্ষণ না সে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করে। আমরা যদি সকলে মিলে যদি দেশটাকে গড়ার জন্য যদি আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানব সম্পদ। এই মানব সম্পদকে সঠিকভাবে যদি ব্যবহার করা যায়, তাহলে বাংলাদেশ পাঁচ বছরে ইনশাল্লাহ এই জাতি যা দেখে নাই, যা কল্পনা করে নাই, জামাত ইসলাম ইনশাল্লাহ পাঁচ বছর যদি রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারে, তাহলে ইনশাল্লাহ জামাত ইসলামীর সিদ্ধান্ত পাঁচ বছরে বাংলাদেশের চেহারা, অর্থনৈতিক চেহারা, রাস্তাঘাটের চেহারা সকল কিছুকে পরিবর্তন করে পৃথিবীর মধ্যে, কারণ আমরা জানি বাংলাদেশের পরে অনেক রাষ্ট্র স্বাধীন হয়ে তারা আজকে সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, সারা পৃথিবীকে তারা আলোকিত করেছে, তারা তাদের দেশের নাম অর্জন মানে প্রচার করেছে। পাঁচ বছর জামাত ইসলামী যদি ক্ষমতায় থাকতে পারে ইনশাল্লাহ এদেশের মানুষকে সাথে নিয়ে সকল দল মত নির্বিশেষে, কারণ আমরা কোনো দলকে বাদ রেখে এই দেশ আগানো সম্ভব নয়, কোনো মানুষকে আলাদাভাবে রেখে এই দেশ আগিয়ে নেওয়া সম্ভব নয়। সকল ধর্মের সকল দল মতের মানুষেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা দেশ গড়ব। বাংলাদেশ একটি পৃথিবীর মধ্যে একটি গ্রহণযোগ্য এবং উন্নত দেশে পরিণত হবে, এটা ইনশাল্লাহ আমরা পাঁচ বছরে আপনাদের ওয়াদা দিচ্ছি, ইনশাল্লাহ পাঁচ বছর আমরা করে দেখাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সরকারি কাজে যত টাকা বরাদ্দ আসবে সকল টাকার কাজ শেষে সাংবাদিক সম্মেলন করে এলাকাবাসীকে সাথে নিয়ে প্রত্যেকটা কাজের শেষে হিসাব দেওয়া হবে। পাঁচ বছরে এ এলাকায় যত উন্নয়নমূলক কাজ হবে সরকারি খরচে এবং বেসরকারি বাজেটে সকল খরচের একটা বই আকারে প্রকাশ করা হবে। পাঁচ বছর পরে জাতির সামনে উপস্থাপন করা হবে যে কত টাকা কোন রাস্তায় ছিল, কত টাকা খরচ হয়েছে, কত টাকা উদ্বৃত্ত সে সরকারি কোষাগারে ফেরত গিয়েছে। এজন্য আসুন আগামী দিনের সম্ভাবনাময় বাংলাদেশে গড়ার জন্য আমরা আমরা আমাদের সঠিক জায়গায় সঠিক পাত্রে ভোটাধিকার প্রয়োগ করি, যাতে বাংলাদেশটা একটি সুন্দর মানবিক কল্যাণকামী এবং একটা ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা বাংলাদেশ চালু হয়, সকল জায়গায় যেন ইনসাফের ভিত্তিতে বিচার ফয়সালা হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের কাছে দোয়া আছে, আমার জন্য দোয়া আছে, বাংলাদেশ জামাত ইসলামীর জন্য দোয়া আছে। আমি আপনাদের সকলের জন্য দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের আজকের প্রধান অতিথি, প্রধান মেহমান জনাব।